মুজিবরের নানার নাম হরে কৃষ্ণ হরে রাম। এটা তো ওই যে 80 রাকাত নফল পড়ে যে, উনি বলছিলেন যে শেখ মুজিবের বাপের নাম কি বলছিল, তো এটা তো আপনারাই জানেন, আমারে জিজ্ঞেস করেন কেন? আর আমাদের কিছু হুজুর এবং পীর সাহেবেরা দেখে শেখ মুজিব নাকি অলির বংশ। হ্যাঁ, কোত্থেকে ইরাক থেকে না কোন দিক থেকে ঘুরে টুইরা ভারত থেকে হয়ে ফুট করে বাংলাদেশে ঢুকে পড়েছে। ইউনুস মিয়া মাঝে মধ্যে ভালো ভালো কথা বলে, কয় যাদেরকে পাকিস্তানের দালাল বলতো কেউ পাকিস্তানে যায়নি, এরা দেখি সব ভারতে চলে গেছে। এদের আসল দেশ ভারত, বাংলাদেশে আসে লুটপাট করার জন্য। ঠিক না ঠিক? নইলে একলা দলের 14 গোষ্ঠী সহ এরকম পালায়া ভারত যায় কেন? বুঝেও বোঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। প্রশংসা হলো কার? আর যদি বলি আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা যিনি সুন্দর করলেন তার নাম গেল কই? এই হলো রবীন্দ্রনাথের রচনা। একই রচনা নজরুল করছেন। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ তোমার হুকুমে তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোদ হাসরে, পথ না ভুলে তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তোমার মেহেরবানি।
আল্লাহ হেদায়েত করুক আপনাদের। কত সুন্দর একটা গজল আমার রনি গিয়েছে, আল্লাহ আমার রব, এটা আমাদের লেখা, আমাদের গজল।
এই রবি আমার,
বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছে সবাই। পাখ পাখালির গানে তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব।
এই রবি আমার সব।
শুধু এক কাপ সার একটা বিড়ি দিলে যে কি নাচা আপনারা নাচতে পারেন। আমার ভাই যেখানে আমি আছি, তোর ভাই গোরস্থানে, তুই কোনখানে? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই ওয়াক্ত, শয়তানের ভক্ত। আহা, কিভাবে এদের পিছনে দৌড়াইছে। দোয়া করতে দিছে নেতার জন্য, কয় আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও।
শেখ মুজিবুর রহমান
কি কপাল! 15ই আগস্টে হুজুর একটা লোয়াইছে দোয়া করতে, হুজুরে দোয়া করতেছে, আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ জায়গা দিও। মানুষ ঈদের কোরবানির ঈদের নামাজ পড়বে, নেতা সাহেবরে দিলে একটু ঘোষণা দেন, আগামীকাল সকাল 10টায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে।
বলছে, জাহাঙ্গীর কবির নানক।
হ্যাঁ, কেন এটা কেন হয়? কারণ মুখে আল্লাহর জিকির নাই, আল্লাহর প্রশংসা নাই। ঠিক তবে ঠিক? প্রশংসা হবে যেখানে নিয়ামত ফুটবে সেখানে। মুসলমানদের শুরু এবং শেষে প্রশংসা হবে কার? লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন কেন প্রশংসা করো না, বানিয়েছেন কে? আকাশ কার? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। কেন আকাশের কথা বলেন? তারাও নাহা বেগাইরে আমাদ, এত বড় আকাশ, নিচে কোনো পিলার, নিচে যা আছে আকাশে তার চেয়ে বেশি আছে, নিচে যতটা সাগর আছে তার চেয়ে বেশি সাগর আছে কোথায়? ভারতের কোন স্মৃতি অন্য ধর্মের নাই, সব মুসলমানদের। ঠিক তবে ঠিক? 700 বছর ভারত শাসন করেছে কারা? মুসলমান। কুতুব মিনার কাদের? তাজমহল কাদের?
4 লক্ষ মসজিদ কাদের?
মুসলমানের
সেই মুসলমানের উপর ছড়ি ঘুরাচ্ছ। আমরা ভদ্র, আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে কোনো জাতি। রনি বলেছে 96-তে যুব দলের ছাত্রদল নেতাকে জাফর সুমনকে, অত্যন্ত চৌকস নেতা, সারা দেশকে নেতৃত্ব দেওয়ার মতো ছেলে জাফর, তাকে খুন করে সে ক্ষমতায় এসেছে।
ছাত্রদল নেতা জাফরুল্লাহ সুমন।
খুন করেছে চৌধুরী আলমকে, খুন করেছে ইলিয়াস আলীর মতো সিংহ শার্দুলকে, খুন করেছে সালাউদ্দিন কাদের মতো পৃথিবী বিখ্যাত নেতাকে, যেই নেতার দানা পানি খেয়ে হাসিনা তুই বড় হয়েছিস।
ঠিক।
3 বছর শেখ মুজিব যখন পাকিস্তানের জেলখানায়, তাদের পরিবারের খরচ যোগান দিত কে?
ফজলুল হক কাদের চৌধুরী।
এটা ইতিহাস জানো না তো মানুষ। এই জন্য পার্লামেন্টে যখন আঙ্গুল তুলে তুলে তিনি কথা বলছিলেন, সালাউদ্দিন বলল আঙ্গুল নামান। এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল, কিন্তু পরায় নেই, কারণ আমার কামের বুয়াও আমরাতে সুন্দর।
ঠিক।
কথা বলতে তো মুখে বাঁচত না।
সাহসী বীর পুরুষ।
সাহস মানে কি? তার পুরা শরীরটাই ছিল সাহসে ভরা। এখন তার ছেলে হুম্মাম কাদের, আল্লাহ তাকে কবুল করুক। মনে রাখবেন, ডানপন্থীরা যদি একখানে থাকে কোনো বাঁদর বাংলাদেশে ঢুকতে পারবে না। সংবিধানকে প্রথম মুসলমান বানিয়েছে জিয়াউর রহমান। সংবিধানের মধ্যে আল্লাহর অবিচল বিশ্বাস ও আস্থা এই শব্দ বাদ দিয়েছিল শেখ মুজিব। এই সংবিধানকে প্রথম মুসলমান বানায় জিয়াউর, তারপরে ঢুকিয়েছে বিসমিল্লাহির রহমানের। জামাত ইসলামীকে প্রথম বাংলাদেশে বৈধতা দেয় কে?
বিএনপি, বিএনপি।
কে? বিএনপি। জামাতের 4-5 জন নেতাকে তারা ঝুলিয়েছে, একজনের কোনো দোষ, সালাউদ্দিন কাদেরের কোনো দোষ, আস্তে আস্তে সব প্রকাশিত হচ্ছে। মুজিবরের নানার নাম হরে কৃষ্ণ হরে রাম। এটা তো ওই যে 80 রাকাত নফল পড়ে যে, উনি বলছিলেন যে শেখ মুজিবের বাপের নাম
হ্যাঁ, শামীম ওসমান, শামীম ওসমান। হরে কৃষ্ণ।
কি বলছিল? তো এটা তো আপনারাই জানেন, আমারে জিজ্ঞেস করেন কেন? আর আমাদের কিছু হুজুর এবং পীর সাহেবেরা দেখে শেখ মুজিব নাকি অলির বংশ। হ্যাঁ, কোত্থেকে ইরাক থেকে না কোন দিক থেকে ঘুরে টুইরা ভারত থেকে হয়ে ফুট করে বাংলাদেশে ঢুকে পড়েছে। ইউনুস মিয়া মাঝে মধ্যে ভালো ভালো কথা বলে, কয় যাদেরকে পাকিস্তানের দালাল বলতো কেউ পাকিস্তানে যায়নি, এরা দেখি সব ভারতে চলে গেছে। এদের আসল দেশ ভারত, বাংলাদেশে আসে লুটপাট করার জন্য। ঠিক না ঠিক? নইলে একলা দলের 14 গোষ্ঠী সহ এরকম পালায়া ভারত যায় কেন? এখন আমরা যাওয়া বন্ধ করেছি, কেলকাতার হিন্দুরা কু কু করছে, কারণ ওদের বাজারগুলো আমরাই তাজা রাখতাম, ঠিক না বেঠি? তোমার দেশে আমাদের কোনো দরকার নাই, আমার দেশে তোমাদের দরকার আছে না নাই? পেঁয়াজের কেজি এখন কেলকাতায় কত?
4 টাকা 3 টাকা পেঁয়াজ এখন খায় না, লাথি মারে শুধু। আমাদের কারো দরকার নাই, আমাদের একজনকে দরকার, তিনি কে? আরো চিৎকার করে বলেন, সেজদা দেব কাকে? বরকত দান করবেন কে? প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। অন্ধকার এবং আলো বানিয়েছেন কে? তিনি বলে দিয়েছেন, তোমরা যদি ঈমান আনো আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আমি তাদের ওলি, তারা আমার ওলি। ঠিক না ঠিক? আমরা এখানে সবাই ঈমান এনেছি কার উপর? এখানে কোনো আওয়ামী লীগ থাকলেও সে এখন আমাদের কালেমার ভাই। ঠিক না ঠিক? মসজিদে আমরা সবাই এক দল। কয় দল? একই কাতারে সব দলের লোক থাকে, কিন্তু কোনো ঠেলাঠেলি, কারণ সেখানে আইন চলে কার? এই মাহফিলে আইন চলছে কার? সেজন্য আমার ভাই যদি নামাজি হয় তার সাথে আমার কোনো দুশ্মনী, আমার ভাই যদি কোরআন পড়ে তার সাথে আমার কোনো দুশ্মনী, আমার বোন যদি কালেমা পড়ে আমার বোনকে সব অধিকার আমি দেব, আমার বোনের থেকে যৌতুক নিব। যৌতুক অবশ্য যশোরে কমে গেছে অনেক। আল্লামা সাইদি এক মাহফিলে বলছেন, আমাকে যদি কেউ খুন করে এক বছর না যেতে তাদেরকে বাংলাদেশ থেকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবে। আমার মনে হয় এখনো তিনি আমার পাশে বসে কথা বলছেন। বগুড়ার মাহফিলে তিনি বলছিলেন এই কথাটি। তাকে 14ই আগস্ট বিষ প্রয়োগে খুন করা হলো, 1 আগস্ট তার দলকে নিষিদ্ধ করা হলো, 5ই আগস্ট আল্লাহ তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিলেন। একটার কোনো নামগন্ধ গেল কনে? হ্যাঁ, একজনের ক্ষমতা সবচেয়ে বেশি, তিনি কে? আকাশ কার? জমিন কার? তিনি বলছেন, যদি ভালো না লাগে আমার জমিন থেকে বেরিয়ে যা।
আমার আকাশ থেকে বেরিয়ে যা। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। Oh jinn and human being, if you are capable to get rid of my territory of the sky and earth, get off! হে মানুষ আর জিনেরা, তোমরা যদি সামর্থ্যবান হও আমার আকাশ থেকে বেরিয়ে যাও, আমার জমিন থেকে বেরিয়ে যাও। সম্ভব? সম্ভব? আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? সেই আল্লাহ বলছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার শক্তি থেকে যাবি কোথায়? কোথায় যাবি? অতএব আমাকে রহমান সুবহানা রাব্বিয়াল আলা, অতএব আমার কাছে ফিরে আসো, সব নিয়ামত দান করে দিবেন কে? সেই আল্লাহ বলছেন তারাও নাহা বেগাইরে আমাদ, এত সুন্দর আকাশ দিলাম যার নিচে কোনো পিলার। আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন আনতুম আনশাতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা কি পানি ফলাও না আমি পানি নাজিল করি? তোমরা কি শস্য ফলাও না আমি আল্লাহ ফলায়া দেই? অথচ ওই বেয়াদব বলতো দুর্গার কারণ নাকি ফলন বেড়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তোর দুর্গার পূজা তো হিন্দুরাও করে না। হিন্দুরা কয়েকদিন পূজার মণ্ডপে পূজা যা করে, এরপর ওদেরকে নিয়ে কোথায় যায়? কোথায়?
পানিতে ডুবাই,
কেন? কেন
লাথি মেরে ডুবাই দেয়।
লাথি মেরে ডুবায়া দেয়? বিপদে পড়লে হিন্দু ভাইদেরকে টেস্ট করবেন, যদি দেখেন কোন দিক থেকে কোন গরু দৌড়ায় আসতেছে, একটা হিন্দু দুর্গা বলবে না, তবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। নদীতে যখন ঢেউ ওঠে কার কথা মনে ওঠে?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। হিন্দু ভাইয়েরা, যেগুলো আপনার মনের কথা না সেগুলোর পিছনে কেন মাথা নত করেন? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ওনাকে মূর্তি দিয়েছিল বাজারে বিক্রি করতে। তো উনি বললেন, বাবা এটা কি? বলছে, হাজি আসনামুকুম, এটা তোমার দেবতা। কিরকম দেবতা? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, এটা তো কানেও শোনে না, চোখেও দেখে না। মধ্যখানে নিয়ে টুকরিটা নামালেন, নামিয়ে ওদের সাথে কথা বলছেন। এখন দেখেছে ওরা কি কথা বলতে পারে? যেটারে যেমনি বানাচ্ছে এটা এমনি আছে। এখন উনি একটা চোখে গুঁতা দিলেন, আরেকটার পা ভেঙে দিলেন, আরেকটার হাত ভাঙলেন, ভেঙে টেঙে বাসায় নিয়ে আসছে। কয় কি বাবা কেমন বেচছো? কয় আব্বা দেবতারা এমন কিলাকিলি লাগছে, একটা আরেকটারে কিলে আর নাক মুখ সব ভাঙিয়ে লাগছে। বাপকে কি সুন্দর বুঝ দেয়। উফিল লাকুম ইয়া আবুয়া, আফসোস তোমার জন্য, আইফকানা আলিহাতান তুরিদুন, কেন এক আসল আল্লাহ ছাড়া ভুয়া ইলাহ বানিয়ে নিয়েছো? তোমাদের ইলাহ মরা, তোমরাও মরা। আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও জীবন্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিন ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি? রাসূল বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আবু বকর শোনো, আমার উম্মতের 70,000 ব্যক্তি কোনো হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ কেউ সেখানে থাকবে? রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমার মনে হয় আবু বকর তুমি তাদের মধ্যে গণ্য হয়ে যাবে। আবার রাসূল বলছেন, ও আবু বকর, জান্নাতের 8টি দরজা, এক এক মানুষকে এক দরজা থেকে ডাকা হবে। যার নামাজ সুন্দর নামাজের দরজা থেকে ডাকা হবে, যার রোজা সুন্দর রোজার গেট থেকে ডাকা হবে, যার জেহাদ সুন্দর জেহাদের গেট থেকে ডাকা হবে, যার দান খয়রাত সুন্দর সেখান থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কেউ থাকবে নাকি যাতে 8টা গেট থেকে সমানভাবে ডাকা হবে? রাসূল বললেন, হ্যাঁ, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি হয়ে যাবে। কি আমল তিনি করতেন, তার মতো বিশ্বাসী উম্মতের মধ্যে আর কেউ। আবু জেহেল এসে বললেন, ও আবু বকর, মুহাম্মদ যে পাগল, আগে শুধু বলতাম, এখন নিদর্শন আছে। জিজ্ঞেস করলো আবু জেহেল, কি নিদর্শন? আবু বকর বলল, কি নিদর্শন? আবু জেহেল বলছে, গত রাত তোমার নবী কোথায় ঘুমিয়েছে বলো। আবু বকর বলছেন, তুই বল। বলছে, মক্কায় ঘুমিয়েছে। তো কি হলো? এখন সকালে এসে বলছে তিনি নাকি বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, তিনি নাকি 7 আকাশ 7 জমিন সফর করেছেন, তিনি নাকি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, সব নবীদের ইমামতি করেছেন। আবু বকর শুনে বলছে, এটা রাসূলের মুখে শুনেছো নাকি? কয় হ্যাঁ, গিয়ে দেখো তিনি বলছেন। এবার আবু বকর বলছেন, যদি মুহাম্মদ বলে থাকে 100% সত্য, একটা অক্ষর মিথ্যা। এখন তো আটকানো যাচ্ছে না। গিয়ে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনি গেলেন বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, বলেন তো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? আচ্ছা বলেন তো, কোন বাড়িতে যদি কেউ আসে দরজা জানালা গনে নাকি? আমি এসেছি এই যে দোলন চাচার বাসায়, বাসাটা খুব সুন্দর, আপনারা একটু ভিজিট করে যায়।
দোলন মেম্বার।
অনেক বড় বড় রুমগুলো সুন্দর, বাইতুল ওয়াসিআ। এখন কয়টা জানালা কয়টা দরজা যদি আমি গুনি, মানুষ কি মনে করবে, কি মরবে বলেন? কি প্রশ্ন করেছে আবু জেহিল্লার গোষ্ঠী দেখেন, রাসূলকে বলছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা, হে কিন্তু নিজেও জানে না, রাসূলকে প্রশ্ন করে বসছে। গতকাল রাসূল গেছেন বাইতুল মুকাদ্দাস, নিচের থেকে মাথা উঠাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন বাইতুল মুকাদ্দাস তার চোখের সামনে ঘুরছে। এই মেরাজ থেকে টেলিভিশনের সৃষ্টি, মেরাজ থেকে ক্যামেরার সৃষ্টি, মেরাজ থেকে যত যানবাহন সবগুলোর সৃষ্টি, বিজ্ঞানের জন্মই হয়েছে মেরাজ থেকে। এখন রাসূল বলছেন ওয়াহিদ ইসনান সালাসা আরবা, বাম দিকে এতগুলো দরজা, ডান দিকে এতগুলো দরজা। সাথে সাথে বলে দিলেন রাহমাতাল লিল আলামিন। সেই আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছে না নাই? আমাদের সব কিছু গুছিয়ে দেওয়ার জন্য তৈরি আছেন কে? আল্লাহ বলছেন তোমরা শুধু শিরক করবা না, তোমরা শুধু আমার উপর ঈমান আনবা, সব কিছু ঠিক করে দিবেন কে? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফেররা ষড়যন্ত্র করে আর পরিকল্পনা করেন কে? আল্লাহর চেয়ে বড় পরিকল্পনাকারী আর কেউ। এমন সুন্দর তিনি সিস্টেম করে নিয়েছেন, 41 সাল পর্যন্ত যাওয়ার কোনো পরিকল্পনা নাই। কি সুন্দর কত রকমের খাওয়া রান্না করে নিয়েছেন, খাবেন, কোনো টেনশনই নেই। গণভবনে 40 জন রয়ের মেম্বার, ওনার বডিগার্ড। চার বাহিনীর প্রধানকে যখন ডাকা হলো, ওয়াকার, পুলিশের আইজি, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান, চারজন বসা তুই তাই করে, এই ওয়াকারিয়া তোরে কি দেই নেই, গুলি কর। বলছে ম্যাডাম আমার কাছে এত গুলি নাই। বলছে গুলি কর, নাহলে তোর খুলি উল্টায়া দেবে। ওয়াকার আসতে বলছে আমার খুলি উল্টাইলেও আপনারটাও থাকবে না।
ঠিক।
কারণ বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ সব সময় জনগণের সাথে আছে না নাই? এবার বলল এই আইজি তুই কি দেখস? কয় কি দেখুম ম্যাডাম, একজনকে গুলি করি 10 জন বুকের বুতাম খুলে দেয়। বুকের ভিতরে তুমুল ঝড়, বুক খুলেছি, গুলি কর। ঠিক না ভাই? ঠিক। এই জাতিকে কে সামলাবে? এই ফাতেমার মতো বাচ্চা পর্যন্ত রাস্তায়, শুধু মুসলমান না, হিন্দুর বাচ্চাও রাস্তায়।
মুশফিক।
ওর নাম তো ফাতেমা।
মুশফিক, এরাও গেছে সব রাস্তায়।
হ্যাঁ, এগুলিও রাস্তায় গেছে, সব রাস্তা। বিমান বাহিনীর প্রধানকে বলল, তুই কি দেখছ? কয় উপরে টাওয়ার থেকে দেখি শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর প্রধানকে বলছে, তুই কি দেখস? কয় লঞ্চে হাইটটা সাঁতরায়া শুধু মানুষ আসতেছে সব। সেই সময় আমি ছিলাম সোবানবাগে, আমার 9 বছরের বাচ্চা আমার সাথে। এখন সুবিধাবাদ যারা, এখন তারা আমাদের সাথে ভিড়েছে, আমরাও তাদেরকে ডিস্টার্ব করব না। যদি ঐক্যের বিরুদ্ধে কথা বলো, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব, বাংলাদেশে থাকতে দেব না। ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে আমরা আছি, আর ডানপন্থীর ঐক্য আছে যেখানে আমরা আছি, বিসমিল্লাহ আছে যেখানে আমরা আছি। কতবার বেড়েছে জাতীয় পার্লামেন্টের একজন হুইপকে একজন সাধারণ পুলিশের কনস্টেবল থাপ্পড় মারে।
হারুন হারুন
হারুন না বিপ্লবিয়া,
বিপ্লব জয়নাল আবেদিন ফারুক সেনবাগ।
হ্যাঁ, জয়নাল আবদিন ফারুক কি যেই সে মানুষ। আমার সাথে দেখা হলো তার নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের ব্রিকলেনের একটা মসজিদে আমার মাহফিল রমজানে, দেখি যে ফারুক ভাই সেখানে হাজির। বললাম, কি খবর ফারুক ভাই? কয়, আল্লাহ বিচার করব। কে বিচার করব? একেবারে খাস নোয়াখাইল্লা কথা। খালেদা জিয়াকে যখন 31 বছরের স্মৃতিযুক্ত বাসা থেকে বের করে দেয়, চোখের পানিতে তার শাড়িকে শাড়ি ভিজেছে। বলেছে, আমি বিচার একমাত্র একজনের কাছে চাই।
আল্লাহর কাছে।
কার কাছে? দেশ থেকে তো বের করতে পারোস নাই, আর তোরও তো আল্লাহ গর্দানা ধরে বের করে দিয়েছে। আলেমরাই ছিল তার দুশ্মন। কোরআন হাদিসের আলোচনা সহ্য হতো না, আর আমাদের আলোচনা বন্ধ করতো, কারণ আমাদের আলোচনা শুনলেই হিন্দু ভাইয়েরা মুসলমান হয়ে যায়।
ঠিক ঠিক।
আপনারা শুনে খুশি হবেন, আমি এই বছরের প্রোগ্রাম শুরু করেছি মাত্র 18 জন হিন্দু ভাইয়ের কালেমা পড়া দিয়ে।
সুবহানাল্লাহ
নভেম্বর খুব সম্ভব, নভেম্বর কি ডিসেম্বরের চকরিয়ার আমার একটা মাহফিলে 18 জন হিন্দু ভাই বোন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমরা তাদেরকে উদারতা দিতে চাই, তাদের ঘরে খাওয়া না থাকলে খাওয়া দেব, পড়া না থাকলে পড়া দেব, তারা আমাদের প্রতিবেশী। ঠিক না ঠিক? রাসূল বলছেন, যে নিজে পেট পুড়ে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে, সে কখনো মুমিন হতে পারে আমরা কোনো মানুষকে বাঁকা চোখে দেখব না, কোনো জুলুম করব না।
না।
রাসূল বলছেন, কোন জায়গায় বিজয় লাভ করলে কোনো ঘর নষ্ট করবা না, কোনো রাস্তা করবা না, গাছের পাতাও ছিঁড়বা না। কোন দুশ্মন যদি তোমার কাছে মাপ চায় তাকে কি করো? মাফ করে দাও। শিশুকে মারবা না, মুরব্বিকে মারবা না, বৃদ্ধকে মারবা না, কোনো মহিলার গায়ে হাত তুলতে পারবা না।